আচ্ছা, সৌগত এসছে, গুড নাইট। আচ্ছা, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা, thank you লাইভে আসার জন্য। Good night, sweet dreams, take care. আচ্ছা, গুড নাইট, তোমাকে অনেক অনেক ভালোবাসা, thank you. রূপাদি কেমন আছেন? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি কি আপনার কাছ থেকে সাপোর্ট পেতে পারি? অবশ্যই পেতে পারো, কেন পাবে না? রূপা সবাইকে সাপোর্ট দেয় যদি রূপাকে কেউ বিশ্বাস করে। এমন কোনো দিন হয়নি যে রূপা কাউকে সাপোর্ট করেনি, ঠিক আছে? যে সাপোর্ট পেতে পারি মানে আপনার লাইভে যারা আছে আমাকে একটু সাপোর্ট করতে পারবে? হ্যাঁ, অবশ্যই করবে, কেন করবে না? দেখো, একটা কথা বলি প্রথমে সৌগত, যে আমি হলো কারোর লাইভে খুব একটা যাই না, আর এখানে খুব একজন আসে বল মানে আসে আমার যারা আমাকে ভালোবাসে তারা, বাট পুরোপুরি সময় কিন্তু এখানে কেউ আমাকে দিতে আসে না। কারণ ব্যাপারটা হলো আমি তো কারোর লাইভে যেতে পারছি না, ওই জন্য, বুঝেছো?
আমার লাইভে একদিন গিয়েছিলে আমার মনে আছে, আমি জানি আমার খুব রাগ হয়ে গেছিলো তোমার উপরে, ওই জন্য আর যাই না। অপেক্ষা এসছে, thank you লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো অপেক্ষা? আচ্ছা ভালো আছো, একদম রেডি থাকো, আমি সবসময় অলওয়েজ রেডি। কী কারণে রাগটা হয়েছিল ওটা তো ভুলে গিয়েছি, কি বলেছিলে তুমি মনে করো, ওই জন্য আমার রাগ হয়ে গেছিলো, আমি আর যাই না। আমি একটা ভালো কথা বললাম আর তুমি কিনা আমাকে ওইভাবে বললে, ওই জন্য আমার খুব রাগ হয়ে গেছিলো, চলে এসেছিলাম আমি। আচ্ছা ঠিক আছে ছাড়ো, তুমি লাইভ অন করলে আমি যাব, ঠিক আছে? অবশ্যই যাব, সাপোর্ট করব। অনেক কিছু হতেই পারে লাইভে, সেটাকে তো ধরে রাখলে হবে না বলো। সরি সরি সরি, আচ্ছা ঠিক আছে, সরি বলতে হবে না, আমি যাব, ঠিক আছে? উফ ডিসগাস্টিং। এটা লাইভ তো, এটা লাইভ তো মানে অপেক্ষা, তোমার কি মনে হচ্ছে এটা লাইভ না? তোমার যদি মনে হয় এটা লাইভ না তাহলে থেকো না প্লিজ। আমি খেতে যাচ্ছি, এসে কমেন্ট করবো। আচ্ছা ঠিক আছে সৌগত, খেয়ে এসো। অপেক্ষা, তোমার যদি মনে হয় এটা লাইভ না তাহলে প্লিজ থেকো না। তুললে হবে তাহলে কি করে হবে? টপে যারা যারা আছো একটু সবাই জলদি জলদি কমেন্ট করো, কারা কারা আছো। তাহলে কি করে पता नहीं, कागज भर के भर के दे देता।
রূপা এত কষ্ট কেন? কিং এসছে, অনেক অনেক ভালোবাসা কিং, কেমন আছো বলো? এত কষ্ট কেন, কারে বোঝাই এত কষ্ট। আচ্ছা সুজয় দাদা ভাই এসছে, অনেক অনেক ভালোবাসা, thank you লাইভে আসার জন্য। But good night, good night, অনেক অনেক ভালোবাসা তোমার, thank you লাইভে আসার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। এই যারা যারা আসছো না একটা করে লাইক অন্তত করে দিও যাওয়ার সময়, যদি তোমাদের কোনো প্রবলেম না থাকে। তোমার কষ্ট দেখে ভালো থাকা যায় না। ও রিয়েলি, সত্যি কি? হ্যাঁ গড, कैसा लगा मुझे मजाक। আচ্ছা শ্যাম দাদা ভাই আপনাকে বলছি thank you লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। বাট আপনি যে কথাটা এখানে ইউজ করলেন সেটা এখানে করা যাবে না, কারণ এখানে ব্যাপারটা কি হলো, ও মাই গড, কিছু পাই না টাইমে। তারপরে বলো কারা কারা আছো, একটু জলদি জলদি কমেন্ট করো, কারা কারা আমার বন্ধুগণেরা আছো। উড়ালে কেন? এ অপেক্ষা সৌগতকে উড়ালে কেন? কাকে কাকে উড়িয়েছো? সৌগতকে উড়ালে কেন অপেক্ষা তুমি? বুঝতে পারলাম না তো ব্যাপারটা। চুপ থাকো। সৌগতকে উড়ালে কেন? আরে সৌগতকে কেন উড়ালে? যে কমেন্টটা উড়িয়ে দিলে ওর সাথে আমি কথা বলতাম। রিয়েলি? এ কিং খেয়ে দিয়ে এসছো না না খেয়ে এসছো বলো? আজকে তোমাদের সাথে আমি বেশিক্ষণ গল্প করতে পারবো না। এ কালকে কিং কোথায় গেছিলে গো? কালকে আমার লাইভে আসোনি কারণ আমি একা একা ছিলাম, কেউ আসছিল না লাইভে। যেদিন আসে সবাই আসে না খেয়ে। মিথ্যুক তুমি, একটা ভীষণ মিথ্যা কথা বলো, খেয়ে দিয়ে এসে আমাকে বলো খাইনি।
ঘুম ঘুম জোর ঘুম। আচ্ছা এখন, ও কালকে। আমি বলি তাই, মানে লাইভ অন করলেই তুমি আসো, আসলে না কেন কালকে? তুমি তো লাইভটা অন করতে পারো কিং, আমরা ওই গিয়ে সময় দিয়ে আসতে পারি। এই সৌগতকে মেরেছো কেন? অপেক্ষা সত্যি না খেয়ে এসছে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। কি খাবে আজকে? তুমি তো এমনি বহুত কিপটে আছো, বলতেও চাও না। আবার বলে চুপ, আসতে দাও। আরে সৌগতকে কেন মারলে তুমি? সৌগত তো কোনো খারাপ কমেন্ট করেনি। আর ও তো আগেও একদিন এসেছিল আমার লাইভে, ও তো কোনো খারাপ কমেন্ট করে না। ওই রূপা চুপ। আরে সৌগতকে কেন মারলে তুমি? আমি এটাই বলছি, চুপ কেন? সৌগতকে তুলে দাও। ও বললো খেতে গেছে, তাই তো বলে ও চলে গেল। তুমি ওকে মারলে কেন? সৌগতকে মারলে কেন? এই টপে যারা যারা আছে একটু জলদি জলদি দেখি তো কারা কমেন্ট করো। এই কিং, কিং কমেন্ট করো, কোথায় গেলে? আর I love you বলেছে মনে উড়িয়ে দিতে হয় না, বুঝলে? আমি ইউটিউব চ্যানেলে, আমার আরও চ্যানেল আছে, বুঝলে? এ কিং কি খাওয়া দাওয়া করবে বললে না তো, কোথায় গেলে সব পালিয়ে গেলে নাকি?
আমার বন্ধুগণেরা কোথায় গেল গো? তুমি চুপ। সে বলেছে বলুক, তার কথা এড়িয়ে যাবে, কেউ হুট করে টাইম আউট মারবে না। একবার একবার সবাইকে চান্স দেওয়া উচিত, ঠিক আছে? সে বলল ঠিক আছে, একবার তাকে ওয়ার্নিং দিলাম, সে যদি না শোনে নেক্সট টাইম সঙ্গে সঙ্গে মারবে না। এ চুপ চুপ করছো কেন গো? টপে কারা আছে মনে হয় নামতে ভয় পাচ্ছ? আরে ও তো সঙ্গে সঙ্গে টাইম আউট মেরে দিল। হ্যাঁ আমি সেটাই বললাম ওকে, যে বলছে ঠিক আছে ওকে একবার বারণ করে দেবো, যদি ও না শোনে তারপরে টাইম আউট মারবে, তার আগে টাইম আউট মারবে না, ঠিক আছে? এটাই বলছি। কিন্তু সৌগত কি করলো অপেক্ষা? তুমি সৌগতকে কেন টাইম আউটটা মারলে? সৌগত তো কোনো খারাপ কথা বলেনি, বাট তুমি সৌগতকে টাইম আউটটা মারলে কেন? হ্যাঁ চুপচাপ থাকো কিসের জন্য? আগে তো বলো ও কি কোনো খারাপ কমেন্ট করেছে, এটা ঠিক নয়, ঠিক আছে? কি তখন থেকে চুপ চুপ করছো? সবাই রেগে যাচ্ছে।
দীপ তুমি চুপ, ঠিক আছে। দীপ তুমি মানে কি বলতে চাইছো অপেক্ষা, তুমি মাঝখানে ঢুকবে না মানে কি বলতে চাইছো? আমার এই লাইভে যারা আসবে সবাইকে টাইম আউট মারবে, মানে লাইভটাকে আমাকে চালাতে দেবে না, এটাই বলতে চাইছো অপেক্ষা? তোমায় বলছি। তো তোমার যদি প্রবলেম হচ্ছে ঠিক আছে, তাহলে আমি না লাইভটা বন্ধ করে দিই। ওর মাথা খারাপ আছে নাকি বুঝতে পারছি না। ও তো তোমার ক্ষতি করে দিচ্ছে, ও ভালোভাবে বলছি বুঝলি। টপে যারা আছো একটু কমেন্ট করো তো দেখি কারা আছো। 9 জন লাইক করেছো, একটু জলদি জলদি কমেন্ট করো। আর জাস্ট 14 মিনিট আছি তোমাদের সাথে। এ কিং, ওর কথা বাদ দাও, তুমি হলো আমার সাথে গল্প করো। এই অপেক্ষা, খিস্তি দেবে না, এটা খিস্তি দেওয়ার জায়গা না, আমি কিন্তু এটা অ্যালাউ করব না। এখানে খিস্তি দেওয়ার জায়গা নয়, তুমি খিস্তি দেবে না। ভাষাটা ঠিক কর ভাই। দীপ মাঝখানে আসবে না। অপেক্ষা তুমি কি গন্ডগোল করতে চাইছো? প্লিজ তাহলে তুমি চলে যাও এখন, ভালো লাগে না কিন্তু। আমি এই ঝগড়া অশান্তি চাই না আমার লাইফে কোনো। একটা দুটো বাজে কমেন্ট করছে ঠিক আছে, যদি আমি বলি তাহলে মারবে, না হলে মারবে না। ভাষাভূষি দিও না এখানে। আচ্ছা বিশ্বজিৎ দাদা ভাই এসে অনেক অনেক ভালোবাসা। হাই হ্যালো, কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। চুপ না, সবসময় চুপ করে থাকবে না কেউ। তুমি যেটা করছো সেটা একদম ঠিক নয়, আর ভাষাটা দেবে না।
আমি কিছু বলবো না, তোকে কিছু বলতে হবে না, তুই ভাত খাবি নাকি খা। আচ্ছা, অত বাজে কমেন্ট কেন করছে? কে করেছে আমি দেখিনি, অনেক হয়েছে। ও তো সঙ্গে সঙ্গে মেরে দিল। ঠিক কথা বলতে গেলে দোষ। আমি বুঝতে পারছি একটা ফালতু ঝগড়া অশান্তি। আমি লাইভটাকে কেটে দিয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা মানে অপেক্ষা, তুমি ঝগড়া করতে থাকো এখানে, কার সাথে করবে। এত গালাগালি করছে। ও সেটাই বলছি, ওনাকেই বলছি যে গালাগালটা দিয়েছে তাকেই বলেছি যে খিস্তি দিও না। দাঁড়াও, কাটবে না। এরকম আমার লাইভ চালাতে বিশ্বাস করো আমি একদম ভালোবাসি না, এরকম আমার ভালো লাগে না। এই ফালতু প্রত্যেক দিন একটা, কালকে ওরম হলো কিছুক্ষণ, তারপরে মধ্যে বিশাল হাসি মজা হলো। আজকে প্রথম থেকে এটা বেশ, আর লাইভে আসবো না। এ অপেক্ষা, তোকে বারবার বলছি, ঠিক আছে? এবার কিন্তু লিমিটটা ক্রস করে ফেলছো। এটা খিস্তি দেওয়ার জায়গা নয়, কিন্তু আমি এটা পছন্দ করি না। তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও লাইভ থেকে, এরকম খিস্তি খামারি দেবে না। কে গো এটা? আমিও ভালো কথা বলছি। আমি তো আচ্ছা অপেক্ষা, তোমার প্রবলেমটা কি একটু বলো দেখি। দাঁড়াও কিং, তোমরা কথা বলো না, আমি ওর সাথে কথা বলছি। অপেক্ষা, তোমার প্রবলেমটা কি বলো দেখি। কোনো তো গালাগালি দিইনি ওকে। দাঁড়াও, তোমরা কথা বলো না। অপেক্ষা, তোমার বলো প্রবলেমটা কি হচ্ছে, কি বলতে চাইছো? জুতোর বাড়ি দিব, ও আসুক। কাকে জুতোর বাড়ি দেবে? সৌগতকে? না যে I love you বলেছিল তাকে? কাকে?
থের ব্যাং, মজাটাই নষ্ট হয়ে যায়, বিরক্তকর। আমি কিছু বলবো, আমি কিছু বলবো করেই যাচ্ছি। টুকাইয়ের বাচ্চাটা, কি বলবি তুই? বেরিয়ে গেলাম, ওর মাথা খারাপ আছে, ওকে বোঝাও ঠিক করে। না না, আমিও লাইভটা কেটে দেবো। আমি বুঝতে পারছি ও মানে অপেক্ষা কেন এটা করছে, ঠিক আছে, সেটা আমিও জানি। সবাই সবার ভালোটা দেখতে পায় না, ঠিক আছে কিং, এটাই হলো বড় ব্যাপার। কারণ ও প্রথমেই এসে কমেন্টটা করেছে, এটা কি লাইভ? আচ্ছা, নেতাজি পারবে না কিন্তু, মানে মুখের ভাষাটা ঠিক কর তুই। ঠিক আছে কিং, ছাড়ো, গুড নাইট। না না না, তোমাকেও বলেনি, তোমরা নিজেদের মধ্যে গন্ডগোল অশান্তি করো না, ঠিক আছে কিং? তোমাকে বলেনি, তুমি গালাগালি দিও না। গুড নাইট, হ্যাঁ গুড নাইট, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে ছাড়ো। ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো। আর এটাই, এই সমাজটাই এরকম, বুঝেছো, যে তুমি ভালোভাবে ভালো কিছু করবে সবাই নিতে পারে না, তোমাকে কোনো না কোনো কারণে বিপদে সে তারাই ফেলতেই চায়, ঠিক আছে? যাদেরকে তুমি একটু বেশি বিশ্বাস করবে তারাই। দেখো, ওকে আমি কিছু বলি না এই কারণে, ফার্স্ট টু লাস্ট ও প্রথম অনেক দিন থেকে আমার লাইভে আসে অপেক্ষা, ঠিক আছে, অনেক দিন মানে অনেক দিন। তো সেক্ষেত্রে মানে ফার্স্ট টু লাস্ট আমার লাইভে থাকে, কেউ বাজে কথা বললে তাকে টাইম আউট করে বা তাকে অনেক ইয়ে করে, অনেকটা হেল্প করে, ঠিক আছে। কিন্তু ও আজকে কেন এটা করছে সেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। Bye, good night.
রেখে দিচ্ছি, ঠিক আছে কিং, বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া করে নাও।